বিদেশে টাকা কামানো কতটা কষ্টকর এবং বিদেশের টাকাটা কতটা হালাল সেইটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আরেকটু যারা এখানে এই ক্যামেরন হাইল্যান্ডে বাংলাদেশিরা আছে, যারা কাজ করে এবং এখানে যেই পরিবেশে ওনারা থাকে, এখানে কারেন্টের সমস্যা, পানির সমস্যা কিংবা রান্নার সমস্যা কিভাবে ওনারা থাকে সেটাও আপনাদেরকে আমাদের এই ভিডিওতে দেখাবো। আসেন। এই যে এটা হচ্ছে ওনাদের থাকার জায়গা। এই এই বাগানে কিংবা পাহাড়ে যারা কাজ করে, আপনারা যদি দেখেন যে কি পরিবেশে এখানে হলো ওনাদের পাকের জায়গা, এখানে পাক করে। আমি এখানে দেখাবো না যে কারা এখানে থাকে, তাদেরকে আমি দেখাতে চাই না। আমি দেখাই পরিবেশটা যে Malaysia থেকে যে বাংলাদেশিরা টাকা বিদেশে এই বাংলাদেশে পাঠায়, যে রেমিটেন্সটা পাঠায়, সেই রেমিটেন্সটা কতটুকু হালাল এবং কতটুকু পরিশ্রমের টাকা, সেই জিনিসটা আমি আপনাদেরকে এখানে দেখাইতে চাই। যে এখানে ওনাদের পাকের জায়গা এবং একই জায়গায় এখানে ঘুমানোর জায়গা, এই সাইডটা ঘুমানোর জায়গা, এখানে ফ্রিজ আছে ওনাদের মাছ মাংস রাখার জন্য ফ্রিজ। যে ইলেকট্রিসিটি চলতেছে এখানে বেশিরভাগ সময় জেনারেটরের মাধ্যমে চলে। এখানে দেখেন যে ওনাদের এই যে এই পরিবেশ, এই জামা কাপড়, এই হইতেছে সবকিছু, বসার মতো জায়গা নাই। যে বিদেশে কিভাবে টাকা কামাইতে হয়। যাই হোক, সাথে আমরা দেখাবো এই যে এটা কি বলে কুমড়া, ছোট কুমড়া, এই ধরনের কুমড়া ক্যামেরন হাইল্যান্ডে অভাব নাই। ওই সাইডে কুমড়া বাগান।